প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কোভিড নাইন্টিনের কারণে সরকার নির্ধারিত যে অ্যাসাইনমেন্ট তৈরি করার জন্য তোমাদের দেওয়া হয়েছে, দ্বিতীয় সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এর সমাধান নিয়ে আজকে চলে এসেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রশ্নগুলোর সমাধান এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী সকল ভিডিও অর্থাৎ সকল অ্যাসাইনমেন্টের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের বন্ধুদের সাথে এই চ্যানেলে ভিডিও করতে অবশ্যই শেয়ার করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি সবগুলো প্রশ্নের অ্যান্সার সুন্দর করে স্লাইড করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি মুখে আর আলোচনা করবো না, শুধু তোমাদেরকে স্লাইড করে দেখাবো। ভিডিওগুলো দেখে দেখে তোমরা সুন্দরভাবে পড়ে নেবে এবং তোমাদের নিজ খাতায় সুন্দর করে লিখে নেবে। তো চলুন তোমাদেরকে স্লাইড শোর মাধ্যমে অ্যান্সারগুলো দেখিয়ে দিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বিজ্ঞানের প্রথম প্রশ্নটি এটি, বিজ্ঞান কি? এখানে সুন্দরভাবে বিজ্ঞান কি সম্পর্কে দেয়া রয়েছে, তোমরা এই প্রশ্নটি সুন্দরভাবে মুখস্থ করে নেবা। দুই নম্বর প্রশ্ন, উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানির দরকার কিনা তা পরীক্ষার জন্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় ধাপগুলো কি কি? এই প্রশ্নের যে আনসারটি সুন্দর করে নিচে দেয়া রয়েছে, তোমরা ভিডিওটি সুন্দর করে পজ করে করে দেখবা এবং মুখস্থ করে নেবা অথবা তোমার খাতায় লিখে নিতে পারো। কিছু সময় তোমাদের জন্য ওয়েট করা হচ্ছে, তোমরা সুন্দর করে লিখে নাও। এই প্রশ্নের উত্তরের পরবর্তী অংশ দ্বিতীয় পেজে রয়েছে, সমাধানগুলো দেওয়া রয়েছে। এক নাম্বার, ধাপ দুই, ধাপ তিন, ধাপ চার, এভাবে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপর তৃতীয় পেজে ধাপ পাঁচ, ছয়, সাত এভাবে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা সুন্দরভাবে প্রশ্নগুলো উত্তরগুলো মুখস্থ করে নিবা। বিশেষ করে মুখস্থ করার জন্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হলো। এরপর তৃতীয় প্রশ্নতে আমরা চলে যাব। একটি বইয়ের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, প্রস্থ পনেরো সেন্টিমিটার এবং উচ্চতা এক সেন্টিমিটার। এরূপ পঞ্চাশটি বইয়ের আয়তন কত? এই অঙ্কটির সুন্দর একটি সমাধান তোমাদের মাঝে উপস্থাপন করেছি আমি। তোমরা দেখতে পাচ্ছ একটি বইয়ের দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, প্রস্থ পনেরো সেন্টিমিটার, উচ্চতা এক সেন্টিমিটার। বইটি একটি বইয়ের আয়তন বিশ গুণন পনেরো গুণন এক ঘন সেন্টিমিটার সমান সমান তিনশো ঘন সেন্টিমিটার। সুতরাং পঞ্চাশটি বইয়ের আয়তন পঞ্চাশ গুণন তিনশো ঘন সেন্টিমিটার সমান সমান পনেরো হাজার ঘন সেন্টিমিটার। এটির উত্তর হচ্ছে পনেরো হাজার ঘন সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অঙ্কটি সুন্দরভাবে সমাধান করে দেওয়া হয়েছে, তোমরা তোমাদের খাতায় লিখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চার নম্বর প্রশ্নতে দেওয়া রয়েছে আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে অ্যামিবা ও মাশরুম কোন রাজ্যের অন্তর্গত, এদের বৈশিষ্ট্যগুলো লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই পেজের মধ্যে সুন্দরভাবে দেওয়া রয়েছে বৈশিষ্ট্যগুলো, তোমরা তোমরা সুন্দরভাবে বৈশিষ্ট্যগুলো লিখে নিবে খাতায়, সুন্দরভাবে পড়বে, বারবার পড়বে, বারবার পড়বে এবং সুন্দরভাবে মুখস্থ করে নেবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরের প্রশ্ন আমরা যাব। সাইকাস, সুপারি গাছ, মস, কাঁঠাল গাছ, সরিষা। ছকে উল্লেখিত উদ্ভিদগুলো কোন ধরনের, তাদের বৈশিষ্ট্য লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঁচ নম্বর প্রশ্নটির যে সমাধানটি সুন্দরভাবে নিচে ছকে দেওয়া রয়েছে, এটা একটি পেজ, পরের পেজে আমরা যাব, এটা সুন্দরভাবে তোমরা মুখস্থ করে নেবা। দ্বিতীয় পেজে আমরা চলে যাই, এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা এটাও সুন্দরভাবে পড়ে নিবা, সুন্দরভাবে লিখে নিবা। তো তৃতীয় পেজে যাই, সরি এটি শেষ, এটি হচ্ছে শেষ প্রশ্ন। আর তোমাদের যে প্রশ্নটি আমি দেখাইছিলাম যে ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন, এই প্রশ্নগুলো সব সমাধান এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি পুরো ভিডিওটি দেখেছো, আর যারা পুরো ভিডিওটি দেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটি শেয়ার করবা, আর পরবর্তী যে সমাধান সলিউশনগুলো থাকবে তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবা। আর সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওগুলো সাথে সাথে দেখতে পারবা, যখন পাবলিশ করব অবশ্যই দেখতে পারবা। তো পাবলিশের সাথে সাথে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটিতে ক্লিক করতে হবে এবং অল এ সিলেক্ট করে দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।